নমস্কার মাছ চাষি ভাই ও বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছেন। আমার এই ফিশ ফার্ম চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, আমি আমার যে রেনু ট্যাঙ্কগুলো রয়েছে সেই ট্যাঙ্কের মধ্যে একটি ট্যাঙ্ক থেকে আজকে আমি কিছু বাচ্চা ধরছি। কিছু মাছের অর্ডার রয়েছে, সেই কারণে মাছগুলো আজকে ধরা। এই দেখুন ট্যাঙ্কের বাচ্চাগুলো। অনেকেই আমাকে কমেন্টের মাধ্যমে এর আগে জানিয়েছিলেন যে আমি কিভাবে ট্যাঙ্ক থেকে বাচ্চাগুলো ধরি। দেখুন, প্রথমে আমি ট্যাঙ্কের আউটলেটটা খুলে দিই এবং বেশিরভাগ মাছ আউটলেটের মাধ্যমে বেরিয়ে যায় এবং আউটলেটের শেষে আমার একটা ট্যাঙ্ক করা রয়েছে, সে ট্যাঙ্কের মধ্যে নেট লাগানো থাকে যাতে মাছগুলো জমা হয় এবং ট্যাঙ্কের ভিতরে তাও অনেক বাচ্চা থাকে। আমি অল্প অল্প করে জল ঢুকাই এবং সেই জলগুলো আউটলেটের মাধ্যমে বের করতে থাকি, এতে বেশিরভাগই বাচ্চা নেমে যায়। তারপরেও কিছু বাচ্চা থাকে যেগুলো হাত দিয়ে ধরতে হয়। দেখুন, আউটলেটের মাধ্যমে আমার এই যে এইখানে এসে মাছের বাচ্চাগুলো জমা হচ্ছে এবং এখান থেকে মাছগুলো কালেক্ট করা হবে। দেখুন, এই হচ্ছে সেই বাচ্চাগুলো যেগুলো ওখান থেকে এনে এনে এখানে রাখা হচ্ছে। আমি এর আগে যে আপনাদের রেনু ট্যাঙ্ক থেকে বাচ্চা ধরার ভিডিও দেখিয়েছিলাম, বাচ্চা অনেক তুলে নেওয়ার পরেও আমার ট্যাঙ্কে প্রচুর বাচ্চা ছিল এবং আজকে কিছু মাছের অর্ডার আছে, সেই কারণেই বাচ্চাগুলো ধরা। দেখুন বাচ্চাগুলোর সাইজ কত সুন্দর। বাচ্চা মোটামুটি আমার ধরা হয়ে গেছে, আর কিছু বাচ্চা রয়েছে যেগুলো হাত দিয়ে ধরা হচ্ছে। দেখুন কত বাচ্চা ধরা হয়েছে। এই বাচ্চাগুলো এখান থেকে সন্ধ্যাবেলায় নৈহাটি যাবে। নৈহাটির থেকে মাছগুলো অর্ডার করা হয়েছে। হয়তো অনেকেই নৈহাটি চেনেন, যেটা মোটা পশ্চিমবঙ্গের মধ্যে সবথেকে বড় ফিশ মার্কেট, সেখানে মাছগুলো যাবে। দেখুন মাছগুলোকে এখন ওজন করা হচ্ছে। এই মাছগুলো হলো হাজার লাইনের।
এখান থেকে ওজনের পরে গাড়ি লোড করা হবে এবং সেটা নৈহাটি দিকে রওনা দেবে। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাতে অবশ্যই একটি লাইক দেবেন এবং চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন তাহলে মাছ চাষের নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এবং ট্যাঙ্কে বা পুকুরে মাছ চাষ সম্বন্ধে আপনাদের যদি কোনো রকমের কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি যথারীতি চেষ্টা করব আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার। দেখুন, মাছগুলোকে এইভাবে ড্রামের মধ্যে করে নিয়ে যাওয়া হবে, কারণ এত বড় মাছের জন্য অক্সিজেনের প্যাকেটের দরকার পড়ে না, এগুলো এইভাবে ড্রামের মধ্যে করেই চলে যাবে। দেখা হবে পরের ভিডিওতে, সবাই ভালো থাকবেন।